এক পক্ষ মৌখিকভাবে জমি ক্রয় করলেও অন্য পক্ষ বিক্রি করেননি বলে দাবি করছেন। এ নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার জুগলী ইউনিয়নের জয়রামকুড়া মৌজায় এস এ পঞ্চান্ন ও বিআরএস তিনশো পঞ্চান্ন খতিয়ানে সাবেক ছয়শো আটানব্বই ও হাল চোদ্দশো একত্রিশ দাগে বারো শতাংশ জমিতে চল্লিশ বছর ধরে বাস করছেন মৃত আব্দুল জব্বারের পরিবার। আব্দুল জব্বারের পরিবার ও এলাকাবাসীর দাবি, জয়রামকুড়া গ্রামের মকবুল হোসেন জীবিত থাকা অবস্থায় প্রায় চল্লিশ বছর পূর্বে তিন হাজার দুইশত টাকার বিনিময়ে আব্দুল জব্বারের কাছে ওই জমি বিক্রি করেছেন, কিন্তু সে সময় রেজিস্ট্রি করে জমিটি লিখে দেননি। জব্বার ও মকবুলের ছিল ঘনিষ্ঠ বন্ধুত্ব, ফলে জমি লিখে নিতে তারাও কেউ আগ্রহ দেখাননি। জমির দাম বৃদ্ধি পেতে থাকলে মকবুল হোসেন জমিটি লিখে দেওয়ার ক্ষেত্রে তালবাহানা শুরু করে বলে অভিযোগ করেন জব্বারের সন্তানরা।
আমরা আজকে বাড়ি করছি মনে হয় তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এরম হয়ে যাবো গা। তারপর আমরা মকবুলের টেনতে আমার বাহের জমিনটা কিনছি দুই কাঠা দুই শতাংশ। কিনলে আমরা রে আজগা আমার বাহের খুব ঘনিষ্ঠ বন্ধু আছে, আজা কালা এই দিন সেদিন আমরা কাওলা দিব, দেয় দিচ্ছি করে দেয় না, দেয় দিচ্ছি করে দেয় না। আবার দুইটা দরবার হয়েছে, দরবার এরা মানছে না। পরে শেষে দরবারে কামরুল চেয়ারম্যানে এলাকার মই মুরব্বী সবাই লিয়ে দরবার হয়েছে, দরবার হইলে দরবারে রায় হয়েছে, আমরা আশি হাজার টাকা তারা দিলে আমরা কাওলা দিব। পরে দরবার থেকে তারা পলায় গেছে গা। আমরা কি হেন কেউ জমিন কেউ কি এমনি তাহে, এমনি কেউ কেউ জায়গা দে, মানুষের বাড়ির মধ্যে মানুষের বাইলে জায়গা দে, জমিনও কেউ কি বাইলে জায়গা দে। তা আমরা যেহেন অত বছর ধরে আছি, এলাকার মানুষ তো সবাই জানে, সবাই তো আমরা পক্ষে কইতেছে এরা জমিন কিনা বাড়ি করছে।
একটা সূক্ষ্ম বিচার চাই, যেন সূক্ষ্ম একটা বিচার আমরা পাই। এই যে এরকম করছে, আরো কয়েকজনের সাথে এরকম করছে, আরো কয়েকজনের কাছে জায়গা কিনছে কাওলা দেনা, আরো একজন গরিব মানুষ জায়গা গেছে কাওলা দেনা, এলাকার মধ্যে উচ্ছৃঙ্খল, এটা একটা উচ্ছৃঙ্খল করলো সে, পুরো এলাকাটার মধ্যে পুরো ধরমগোড়াটার মধ্যে একটা অগ্রজ যে গড়াইলো, এটার সূক্ষ্ম বিচার যেন আমরা আইনের কাছে যাই।
আব্দুল জব্বার ও মকবুল হোসেন জীবিত থাকতে এ নিয়ে তৎকালীন দায়িত্বপ্রাপ্ত ইউপি চেয়ারম্যান মোহাম্মদ কামরুল হাসান দুপক্ষ ও এলাকাবাসীকে নিয়ে বিষয়টি নিষ্পত্তির জন্য সালিশ দরবারে বসেন।
আমি দুই হাজার উনিশ সালে দায়িত্ব থাকা অবস্থায় মোহাম্মদ আব্দুল জব্বার আমার কাছে একটি দরখাস্ত করেন। সে যে বসত বাড়িতে বসবাস করেন সেই বাড়ি উনি চল্লিশ বছর যাবৎ বসবাস করেন।
কিন্তু বিক্রেতা ওনাকে জমিটি রেজিস্ট্রি করে দিচ্ছে না, এই মর্মে একটি দরখাস্ত করে। পরবর্তীতে আমি দরখাস্ত গ্রহণ করি এবং গ্রাম পুলিশের মাধ্যমে গ্রামের গণ্যমান্য ব্যক্তি এবং ওই ওয়ার্ডের সম্মানিত মেম্বার ছিলেন জনাব আবুল কাশেম, ওনার সভাপতিত্বে আমি মিলন বাজারে, জয়রামকুড়ার মিলন বাজারে আমি একটি সালিশ করি এবং সেই সালিশে উপস্থিত গণ্যমান্য ব্যক্তি এবং বয়স্ক ব্যক্তিরা সকলেই সাক্ষ্য প্রদান করেন। মোহাম্মদ আব্দুল জব্বার এই জমিটি চল্লিশ বছর আগে ক্রয় করেন এবং চল্লিশ বছর যাবৎ এখানে উনি বসবাস করে আসছেন। ওনার বাড়ি ঘর গাছপালা সব বিদ্যমান ছিল। আমরা পরবর্তীতে সরেজমিনে যাই এবং গিয়ে সেটা আমরা পরিদর্শন করি। পরিদর্শন করার পরে জমির মালিককে আমরা দরবারের সকল গণ্যমান্য মাতাব্বরগণ জমির মালিককে যখন আমরা বলি যে জমিটি রেজিস্ট্রি করে দেওয়ার জন্য, কিন্তু উনি অস্বীকৃতি জানান। পরবর্তীতে জমির মালিক এই জমিটি রেজিস্ট্রি করে দিবে এই মর্মে আশি হাজার টাকা দাবি করেন এবং আমরা সকলেই সর্বসম্মতক্রমে তাকে আশি হাজার টাকা দেওয়ার জন্য প্রস্তাব করি এবং বাদী আব্দুল জব্বার সেই টাকা দেওয়ার জন্য সম্মত হয়। পরবর্তীতে তারা এই জমিটি আর রেজিস্ট্রি করে দেয় নাই। সাক্ষ্য প্রমাণ এবং গ্রামের গণ্যমান্য ব্যক্তি যারা ছিল সকলেই এক বাক্যে বলছে যে জমিটি বিক্রি করছে, লেনদেন হয়েছে এবং চল্লিশ বছর যাবৎ সে এখানে বসবাস করে।
দরবারে উপস্থিত সে সময়ের স্থানীয়রাও বিষয়টি স্বীকার করেন।
এই বিষয়টা হলো, মনে করেন বেশ কিছুদিন আগে একটা দরবার হয়েছিল এই জমির ব্যাপারে। তখন কামরুল ইসলাম চেয়ারম্যান সাহেব ছিল, ইউনিয়নের চেয়ারম্যান। ওনার নেতৃত্বে দরবারটা হয়েছে, এলাকার গণ্যমান্যরা ছিল। লাস্টে এনে যা বোঝা গেছে আলোচনা, অতীতেও তারা এই জমিটা কিনছে যে আমরা পরস্পর জানতে পারছি। এটা বেশ আগে কিনছে তার বাবা, তার বাবা তো নাই এখন। এরপরে এই দরবারের সিদ্ধান্ত হয়েছে যে ওরা আশি হাজার না কত চৌরাশি হাজার না টাকা দেয়া দিবে, ওরা বিদায় হয়ে যাবে, জুরির থেকে রায় হয়েছে। এরপরে ওই এই যে ছেলে বাদী হয়েছে এখন, ওই ছেলের বাবা এই দরবার থেকে উঠতে গেছে গা। কেউ বা কারা যায় তখন বুঝতে পারে নাই কিভাবে গেল না। এইভাবেই পরে তো শুনলাম যে মামলা হয়েছে, এই জমি তারা পজেশন নেওয়ার জন্য সরকার থেকে আইনগতভাবে অর্ডার আনছে তাদের দলিল মূলে সাবেক। এটুকু আমি সংক্ষিপ্তভাবে জানি। তবে তার এই জমিটা ক্রয় করা ছিল।
এই জমিটা কিনছে এটা আমরা জানতাম। এরপরে তো বাড়ি করছে, বাড়ি করে রয়েছে আজকে বোধ হয় চল্লিশ বছর কম হতো না, হ্যাঁ বছর চল্লিশটার কম হতো না। এরপরে এই যে দরবার, দেন দরবার হয়েছে বহুদিন, বাড়ি করার অনেকদিন পরে থেকে দরবার আরম্ভ হয়েছে, বোধহয় দশটা বারোটা দরবার হয়েছে। প্রত্যেকটা দরবারেই প্রমাণ হয়েছে জমি কিনছে মকবুল। শেষ দরবারটা ওই যে মকবুলের যখন শেষ দরবার হলো মিলন বাজার বইয়া কামরুল চেয়ারম্যান, তখন গিয়া ওই যে এরা কইছে যে বুঝি, বুঝার কথা কই এটা আশি হাজার টাকা দিব করে কইছে, পরে বুঝার কথা কই আর পরে উঠে গেছে।
যে জমি সংক্রান্ত ব্যাপারটা, এটা নিয়ে দেন দরবার হয়েছিল, ওই দরবারে আমিও ছিলাম। ওই দরবারে সত্য প্রমাণ হয়েছে এটা, এই যে মকবুল মোহাম্মদের বাপের কাছে জায়গা বিক্রি করছে। আমরা ওই দরবারে জুড়ি বুড়ি একটা সিদ্ধান্ত আসছিল, চেয়ারম্যান আছিল ওই সময় কামরুল। ওই কামরুল চেয়ারম্যানের মাধ্যমে আশি হাজার টাকার একটা রায় আনছিলাম। পরে তারা তালমাহানা করিয়া চলে গেছে, রায়টা কার্যকর করে নাই।
জব্বার আর যে মারা গেছে, যে বেচছে তার নাম আছে মকবুল। হ্যাঁ, স্বীকার করছে সবার কাছে বেচছি, কিন্তু কিছু রেনা দেনা বাকি আছে, এটা লেগে এই দিয়ে দিচ্ছি করে পিছায় যেতেছে, দেয় না। পরে দরবারের মধ্যে আবার চেয়ারম্যানে আশি হাজার টাকা একটা রায় করছিল, বলে আরো আশি হাজার টাকা দিয়ে দিব না, তুমি দুই খাটামাটি এই তার নামে দলিল করে দিয়ে দাও। আচ্ছা, পরে সবার জুড়ি বুড়ে রায়টা হওয়ার পরে অনেক লোক ছিল, পরে ওরা এই রায়ের পরে পোশাক পরার সলের ধরে পরে গেল গা, পরে আর খুঁজে হলো না। পরে তো এইভাবেই রইলো, এই দিব দিব দিত না, এরকম করতে করতে কয়েকদিন পরে তো সে মারাই গেল।
মকবুল মিয়া আব্দুল জব্বার মিয়ার কাছ থেকে টাকা নিচে বত্রিশশো বইলা দশ শতাংশ জায়গা তারে দখল দিছে। দেওয়ার পরে বহুদিন যায়, হ্যাঁ অবস্থান করলো এই জায়গায়, ঘরবাড়ি করলো। কিছুদিন যাওয়ার পরে এই জায়গা জমির দাম একটু এদিক সেদিক বাড়তি আরম্ভ হইলো। এতে তার তালবাহানা শুরু হইলো। এই জব্বার মিয়া যখন বলে কাওলা দেও, তখন মকবুল মিয়া বলে যে আমি কিছুদিন পরে দিই, এই দিয়ে দিচ্ছি কয়া এই অনেকদিন চলে যায়। যাওয়ার পরে এই জব্বার মিয়া অপারক হইয়া শেষ পর্যন্ত উনি একটা বড়ভাবে দরবার ডাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের পরামর্শ মূলে। ওই চেয়ারম্যান এখানে উপস্থিত ওই দরবারে কামরুল ইসলাম চেয়ারম্যান ছিলেন, উনি দরবারে উপস্থিতি হইয়া এই দরবার অনেক জনতার মুখামুখি হইয়া একশো থেকে দেড়শো লোক এখানে উপস্থিত ছিল। এই দরবারের রায় আসলো যে যাই হোক আগে পাশে যাই হয়েছে, ওনাদের কথা শোনার পরে মকবুল মিয়া এবং জব্বার মিয়ার কথা শোনার পরে রায় আসলো যে পঞ্চাশ হাজার টাকা ওনাকে দেয়া দেও মকবুল মিয়ারে, আর জব্বার মিয়ারে বলা হলো, আর মকবুল মিয়ারে বলা হলো এই পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনি ইয়া দিয়ে দিবেন, রেজিস্ট্রি দিয়ে দিবেন, এটা সকলের মতামতে। তো তথাপি ওই মকবুল মিয়ার বাইশটা কামাল হোসেন বললেন যে দেখেন আমার একটা কথা রাখেন দরবারিগণ। চেয়ারম্যান সাহেব বললো যে আচ্ছা তুমি কি বলতে চাও বলো। তথাপি ওই কামাল মিয়া বলল যে আমার একটা দাবি আপনাদের কাছে, দরবারের লোকজনের কাছে, যে এই জায়গাটার মূল্য আশি হাজার টাকা দিয়ে দিবেন, বর্তমান সময়ে আমার কাকা জায়গাটা রেজিস্ট্রি দিয়ে দিব। তথাপি যখন এইটাই সকলেই গুছগাছ করে মাইনে নিল, তার কথাটা যুক্তির মধ্যে ফালায়া তার কথাটাই রায় দিল, মকবুল মিয়ার বাস্তার কথাটা, কামাল মিয়ার কথাটা। তথাপি মকবুল মিয়া বলল যে আমি একটু আসি, প্রস্রাব করে আসি। এই আসি বইলা এই প্রস্রাবের ছলে উনি পর্যায়ক্রমে ওনারা সবাই ধীরে ধীরে চলে গেলেন।
আব্দুল জব্বার ও মকবুল হোসেনের মৃত্যুর পর তাদের সন্তানরা জমিটি নিয়ে বিরোধপূর্ণ অবস্থায় রয়েছেন। তবে এ সকল অভিযোগ অস্বীকার করে মকবুল হোসেনের পুত্র মোহাম্মদ মনসুর আলী বলেন, তার পিতা বন্ধুত্বের সুবাদে আব্দুল জব্বারকে এখানে থাকতে দিয়েছিল, কিন্তু জমি বিক্রি করেননি। এ বিষয়ে আদালতে মামলা করলে মামলার রায় তাদের পক্ষে আসে বলে জানান মনসুর আলী।
এই যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটার এক সাইডে যে ঘরটা, এই ঘরের জায়গাটাই শুধু দিছি তার থাকার জন্য। তখন দেখা গেল কি অনেকদিন আমি থাকতেছে। তারপরে একদিন আমি তার বাবারে কিংবা আমার বাবারে দুইজনরে ডাইকে একসাথে করছিলাম। তখন তার বাবা বিস্তারিত আমারে বলল যে দেও বাবা, তোমার বাবার কাছ থেকে জমি কেনার সাধ্য আমার নাই, তোমার বাবা এন দিছে বলে আমি এন থাকছি, এখন শেষকালে আমি কই যাই, তোমরা আমার আশ্রয় দিও। তখন তাদেরকে আমি আবার ডাকছিলাম, ডাকার পরে তাদেরকে বলছি যে তোমার বাবা এই বলছে, তার মামারা সহ উপস্থিত ছিল। তখন বলতেছে ওকে কি করবো, তুমি একটা সমাধান করো। তখন আমি একটা কথা বলছিলাম, তারা আমার কথা রাখে নাই, এখান থেকে ওইটা আইসা পড়ছে। তখন দেখা গেল কি তারা একটা দরবার ডাকছেন কামরুল চেয়ারম্যানটা লইয়া। দরবার ডাকলে সেই দরবারে আমার বাবা বলছে বিস্তারিত, তারাও তার বাবারে বলতে দেয় নাই, তার বাবা যে কথাগুলো বলছেন এটা বলতে দেয় নাই। না দেওয়ার পরে কামরুল চেয়ারম্যান উপস্থিতিতে একটা সিদ্ধান্ত নিচ্ছেন এরকম যে যেহেতু মুকুলে থাকবার দিছে, অনেকদিন ধরে থাকতেছে, সেই জায়গাটা কাওলা করে দিব, হ্যাঁ একটা অ্যামাউন্ট দিতে হইব। আবার হ্যাঁ এই আবার জববারে এই জায়গাটা ছাড়া দিয়ে দেবো, তারে একটা অ্যামাউন্ট দিতে হইব। তখন বিচারে যে জুরি বোর্ড আছে, তখন জুরি বোর্ডে গিয়ে আইরা তারা উল্টা পাল্টা করছে। উল্টা পাল্টা করলে দেখা গেল কি একটা রায় আনছে, আরেকটা রায় আনছে না। তখন বিচার থেকে আমরা মানছি না, চলে আসি। দীর্ঘ ছয় বছর ধরে আমি মামলাটা চালাইতেছি, এর মধ্যে তিন বছর পরে আমি মামলাটা রায় পাই। রায় পাওয়ার পরে দেখা গেল কি হ্যাঁ আবার এই মামলাটা ছানি করে, আমি রায় ডিগ্রি জারি হইব এই মুহূর্তে আবার ছানি করে, ওই ছানি মামলারও আমি রায় পাই। রায় পাওয়ার পরে দেখা গেল কি এখন এই কোর্টের থেকে আমার এটা উচ্ছেদ দিছে, উচ্ছেদ এনে আমার দখল দেয়া দিছে। তখন এসিলেন্সারের কাছ থেকে কিছু মাল সামানা আছেন এটি ক্ষতি হইব বইলা এসিলেন্সার তারা দুই দিন সময় দিছে। দুই দিন সময়ের কথা বইলা আমারে হয়রানি করাইতেছে, দৌড় পাড়াইতেছে, এনে করে হেনে করে। থানা থেকে একটা এসআই হ্যাঁ অভিযোগ দিয়া এসআই আনছে এনে, আনার পরে ও আমারে বুঝাইতে চায় যে তোমরা মানবিক হও। আমি বলছি স্যার আমি কোর্টের থেকে ছয় বছর লড়াই করে এটা মামলা এক করে আনছি, এনে মানবিক হওয়ার কোনো সুযোগ নাই। আদালত আদালতকে আমি বিশ্বাস করি, আদালতকে আমি সম্মান করি, আদালতের রায় আমার রায়। তখন আমি এন থেকে এসে পড়েছিলেন স্যার এটি হয়ে আবার দুই দিনের তারা সময় দিতে হয়ে যায়। এখনো হ্যাঁ মাল সামানা সরায় নাই। আবার দেখা গেল কি যে অনেকের কাছে বলা বলি করে যে কিনা রাখছে, হ্যান করছে তেন করছে। আমার বাবা কোনোদিনও তার কাছে সম্পত্তি বিক্রি করে নাই।
এ বিষয়ে হালুয়াঘাট উপজেলা সহকারী কমিশনার ভূমি জান্নাত মুঠোফোনে বলেন, আদালতে মামলা হওয়ার পর মকবুল হোসেনের পরিবারের পক্ষে রায় আসে এবং আব্দুল জব্বারের পরিবারকে জমি থেকে উচ্ছেদ করে মকবুল হোসেনের পরিবারকে জায়গা বুঝিয়ে দেয় আদালত।
এটা দেখেন, এটা তো তারা বাদী পক্ষ যারা, উনি মোহাম্মদ আলী মনে হয় বিবাদী, বাদী পক্ষ যারা, ওনারা কিন্তু আদালতে মামলা করেছিল। সাত বছরের মতো মামলা চলছে, মামলার রায় আসছে বাদীর পক্ষে, তারপর তারা উচ্ছেদ মামলা করছে, উচ্ছেদের রায়ও আসছে বাদীর পক্ষে এবং আদালত থেকে উচ্ছেদও করে দিয়ে গেছে, ঠিক আছে। তারপর বিবাদী পক্ষ ছানি মামলা করছিল, ছানি মামলা খারিজ হয়েছে। তাহলে এটা কিন্তু আদালতের নির্দেশ অনুযায়ী কিন্তু আদালত স্বীকৃত যে এটা কিন্তু বাদীর জমি, কারণ বাদী কিন্তু আইনিভাবে মোকাবেলা করেই আসছে। না, এই বিষয়ে তো কিছু করার নাই, কারণ এটা আপনার বাদী কিন্তু সে কিন্তু এটা আইনি লড়াই করেই সে কিন্তু এটা নিয়ে আসছে, ইভেন কোর্ট থেকে দখলও দিয়ে গেছে তাকে। এখন বিবাদীর যেহেতু কোনো কাগজপত্র নাই, বিবাদী তো এখন এটা দাবি করলে তো এটা টিকতেছে না, কারণ কাগজ ছাড়া তো কোনোভাবে টিকবে না, মৌখিকভাবে তো আমার এখানেও টিকবে না, আদালতেও টিকবে না।
স্থানীয়দের দাবি, উভয় পক্ষের সাথে কথা বলে শান্তিপূর্ণভাবে যেন বিষয়টির সমাধান করা হয়।